আজকে আমরা আলোচনা করব বিশেষ করে যে আপনার জমি দখল হয়ে গেছে সেই জমি কিভাবে উদ্ধার করবেন এই বিষয়ে আলোচনা করব। প্রথমেই বলে রাখি যে যাদের জমি বিশেষ করে দখল হয়ে যায় তারাই সেই ব্যাপারটা বোঝে, আর যতই আপনি মুখে বলুন বা যাই বলুন সেটা অত বোঝা যায় না। তবে আমরা যে প্রতিবেদনটা নিয়ে এসেছি একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে অনেকটাই বুঝতে পারবেন। দেখুন, দুর্ভাগ্য হলেও এইটা একবারে সত্য ঘটনা যে যখন দখল হয়ে যায় তখন জমির যে আসল মালিক রয়েছে উনি কিন্তু একটু হলেও চিন্তায় পড়ে যান যে কিভাবে উদ্ধার করবেন। প্রথমত নথিপত্র জমির যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে ঠিকঠাক রাখতে হবে, যেমন বিক্রয় দলিল, will of power of attorney বা তৈরি করা যথেষ্ট নাও হতে পারে, এগুলো যদি আপনার আছে সেটা কিন্তু উদ্ধারের জন্য যথেষ্ট নথি নয়। এমনকি আপনি যদি সেই প্রদত্ত সম্পত্তি কর দিয়ে থাকেন, অর্থাৎ খাজনা বা প্রপার্টি ট্যাক্স, তাহলে তার রসিদটাও কিন্তু রেখে দেবেন। ভাড়ার রসিদ যদি বাড়ি ভাড়া দেওয়া হয় সেটা দখল হয়ে যায়, সেটাও রসিদ রাখতে পারেন। বা অন্য কিছু যদি থাকে অতিরিক্ত সহায়ক নথি যেগুলো কাজে লাগে আপনার প্রমাণ করা হিসেবে যে সেটা আপনার ভূমি, সেটা ইলেকট্রিক বিল হতে পারে, বা সেখানে যদি মিউনিসিপ্যালিটি এলাকা হয় তাহলে আপনার বিশেষ করে সেখানে যে ট্যাক্সটা দেন মিউনিসিপ্যালিটির সেটা হতে পারে, আর বিএলওর অফিসে যে ট্যাক্স দেন সেটাও রাখবেন। যাই হোক, জমিটা যদি কৃষি হয় তাহলে আপনাকে কিন্তু সহায়ক নথি অবশ্যই রাখবে, যেমন রেকর্ড অফ রাইটস অর্থাৎ আর ও আর, মিউটেশন রেজিস্টার, তহসিলদারের অফিস, এখানে তহসিলদারের অফিস বলতে বিএলআর অফিস, এগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। এবার যদি এটা অপরাধমূলক কর্মের পথ হয়, কিছু রাজ্যে রয়েছে যেখানে জমি দখল হয়, সেইখানে কিন্তু এই দখল সংক্রান্ত যে আইন সেটা উদ্ধার করার বিষয়ে অতটা মানে ক্লিয়ার নেই, তাই কিন্তু আপনাকে সেখানে স্থানীয় পুলিশে অভিযোগ দায়ের করতে হবে। যে রাজ্যগুলিতে জমি দখল সংক্রান্ত আইন আছে সেখানে আপনি তো নির্দিষ্ট আইনের অভিযোগ করতে পারবেন। তারপরে সিভিল অ্যাকশন এই পথে যেতে পারবেন। সিভিল অ্যাকশন মানে এক কথায় আপনার আইনি ব্যবস্থা। বিকল্পভাবে যারা জমি দখল করে রেখেছে তাদের বিরুদ্ধে নাগরিক ব্যবস্থা নিতে পারে। নাইনটিন সিক্সটি থ্রি সুনির্দিষ্ট ত্রাণ আইন, বা আপনি এটা রিলিফ অ্যাক্ট বলতে পারেন, এই রিলিফ অ্যাক্টের মানে যে ধারা বা সেকশন ফাইভ, তার অধীনে দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করতে হবে। যদি আপনি আপনার সম্পত্তি থেকে অন্যায়ভাবে বেদখল হয়ে থাকেন তবে আপনি সেকশন সিক্স অধীনে একটি মামলা করতে পারেন। তবে এটি অবশ্যই ছ মাসের মধ্যে করা উচিত। তবে তো এই যে ছ মাস, এই ছ মাসটা লিমিটটা অনেক সময় আপনার ক্রস হয়ে থাকে, সেক্ষেত্রে Limitation act nineteen sixty থ্রির মানে আপনি দেখিয়ে আপনার দেরি হওয়ার কারণ জানিয়ে, সে পাঁচ বছর হতে পারে, ছ বছর হতে পারে, এটা কিন্তু আপনি দেখাতে পারেন, সেই জমি আপনি নিতে পারেন। যাই হোক, সেখানে আপনি তো আদালতে যাবেন, আদালতে সেই মামলা হবে। চূড়ান্ত নিষ্পত্তির ক্ষেত্রে স্থায়ী নিষেধাজ্ঞা আসবে, অর্থাৎ আপনার নথি দেখেই প্রথমে ইনজাকশন ইনজাংশন জারি হবে। এই ইনজাংশন অর্থাৎ স্থিত অবস্থা বজায় রাখা, সেখানে কেউ কিছু কোনো কনস্ট্রাকশন তুলতে পারবে না বা কোনো কিছু করতে পারবে না, এইটা বলা। আপনার মামলা জেতার সম্ভাবনা অনেকাংশে নির্ভর করে আপনার দেওয়া নথির উপরে, অর্থাৎ আপনার দলিল ঠিক রয়েছে কিনা, আপনার রেকর্ড ঠিক রয়েছে কিনা, তারপরে আপনি যে খাজনার রসিদ দিচ্ছেন সেগুলো ঠিক আছে কিনা, এগুলো কিন্তু নির্ভর করে। এবার চলে আসি এইটা সবচেয়ে বিষয়, যদি আপনার বাড়ি দখল হয়ে যায় ভাড়াটিয়া দেওয়া দ্বারা, তাহলে একটা বাড়ির আগে থেকে বীমা পলিসি আপনার করে নেওয়া অত্যন্ত দরকার। এই বীমা পলিসি যদি আপনি করে রাখেন তাহলে সেটাও কিন্তু একটা সবচেয়ে বড় প্রমাণ যে ওই বাড়ির মালিক আপনি। তাহলে যখনই হোক না কেন আপনার যে বাড়িটা ভাড়াটিয়া যদি দখলও করে নেয় ভবিষ্যতে, তাহলেও সে কিন্তু আইনগতভাবে কখনোই মালিক হতে পারবে না, কারণ ওই বীমা পলিসি রয়েছে। তখন বীমা পলিসির দরুন যদি কিছু হয়ে যায়, ইনকেস দখল যদি করে, তাহলে পুরো বাড়ির যে টাকাটা, সেই টাকা তো আপনি পাবেনই, কোনো অসুবিধা নেই। তাছাড়া আপনি আদালতে গিয়েও প্রমাণ করতে পারবেন যে ওই বাড়িটা আপনার। আর যদি এটা কৃষি জমি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কৃষি জমির উপরও বীমা করাতে পারেন। এবার যে ভারতীয় দণ্ডবিধির যে ধারাগুলো আছে দখলের জন্য যারা মানে করে নেয় তাদের, যেমন চারশো একচল্লিশ, মনে রাখবেন এইগুলো এখন আইপিসি আর নেই, এটা ভারতীয় ন্যায় সংহিতা নামে বর্তমানে পরিচিত। তবে এই যে জমি সংক্রান্ত যে আইনগুলো এখনও সেই পূর্বের আইনই থেকে গেছে, তবে এটা নতুনভাবে সংযোজিত হয়েছে ধারাগুলো, সেগুলো আপনার ভারতীয় ন্যায় সংহিতাতে। চারশো একচল্লিশ ধারায় ফৌজদারি অনুপ্রবেশের এই ধারাটি কার্যকর হয় যখন কোনো ব্যক্তি আইনত কোনো সম্পত্তিতে প্রবেশ করে কিন্তু সম সমাপ্তি বা মেয়াদ শেষে খালি করে না, যা সম্পত্তির ধারককে অপমান, ভয় দেখানো, বিরক্ত করার উদ্দেশ্যে বেআইনিভাবে কোনো সম্পত্তিতে প্রবেশ করে। এটা হলো ধারা চারশো একচল্লিশ বা সেকশন ফোর ফোর ওয়ান, তখন কিন্তু তার বিরুদ্ধে লাগু করা যায়। দুই নম্বর সেকশন ফোর টু ফাইভ, এইটা প্রযোজ্য একজন ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আপনার সম্পত্তির ক্ষতি করে যা সম্পত্তির মূল্য হ্রাস করতে পারে, তখন কিন্তু সেকশন ফোর টু ফাইভ লাগু করা যেতে পারে। একজন ব্যক্তি আপনাকে প্রতারণা করছে, চিটিং, অন্য কাউকে সম্পত্তিটা সে হস্তান্তর করছে, তখন কিন্তু এই যে চারশো বিশ বা চারশো কুড়ি ধারা প্রয়োগ করতে পারেন। সেকশন চার এই ধারাটি প্রযোজ্য হয় যখন একজন ব্যক্তি বেআইনিভাবে এমন একটা ভবনে প্রবেশ করে যা সম্পত্তির হেফাজত রাখতে ব্যবহৃত হয় বা পূজার জন্য ব্যবহৃত হয় বা অন্য কোনো ব্যবহৃত হতে পারে, সেটা সেকশন ফোর টু টু। এবার সেকশন ফাইভ জিরো থ্রি, এই ধারাটি প্রযোজ্য হয় যখন একজন ব্যক্তি সম্পত্তির ক্ষতি বা আঘাতের হুমকি দেয়, তাকে এমন কিছু করতে বাধ্য করে যা তাদের আইনগত করা। এইভাবে কিন্তু আপনারা করতে পারেন। এবার চলছি যে আপনাকে যেগুলো সর্বদা নিশ্চিত করতে হবে, যে নথিগুলো, সমস্ত ইউটিলিটি বিল, অর্থাৎ সে আপনার ফোনের বিল হোক, ল্যান্ডলাইন ফোনের কথা বলছি, ল্যান্ডলাইন ফোনের বিল হোক আপনার ঠিকানায়, কিংবা মোবাইলেরই বিল কিন্তু সেটা পোস্টপেড আপনার ঠিকানায়, কিংবা ব্যাংকের যে কাগজ সেটাও আপনার ওই ঠিকানায়, ইলেকট্রিক বিল আপনার ঠিকানায়, জলের বিল ওই ঠিকানায়, এগুলোকে ইউটিলিটি বিল বলা যেতে পারে। লাইন ওই ঠিকানায়, যদি পাইপলাইন হিসাবে গ্যাস আসে তাহলে তো আর ওই ওইখানেই করতে পারেন। এই যে প্রয়োজনীয় সরকারি যে ট্যাক্স সময় মতো পরিশোধ করতে ভুলবেন না, একই রসিদ রাখতে ভুলবেন না, রসিদ কিন্তু রেখে দেবেন, সেটা মিউনিসিপ্যালিটির ট্যাক্স হোক বা বিএলআরও আপনার ল্যান্ডের ট্যাক্স হোক, সেগুলো কিন্তু অবশ্যই ফ্লাপ করে রাখতে হবে বা সেগুলো নিয়ে নিতে হবে। তিন নম্বর, আপনাকে অবশ্যই কিছু রাষ্ট্রীয় আইন মেনে চলতে হবে, যার মধ্যে রয়েছে স্থানীয় কর্তৃপক্ষের কাছে আপনার সম্পত্তি নিবন্ধন করা, অর্থাৎ বিএলআরও অফিসের রেকর্ডের জন্য আপনার নামটা অবশ্যই থাকে। আপনি যদি সম্পত্তিতে না থাকেন, করুন যে কেউ নিয়মিত বিরতিতে সম্পত্তি পরিদর্শন করে, মাঝে মাঝে সেই সম্পত্তিতে যাওয়া উচিত। পাঁচ নম্বর, সর্বদা বাড়ির মালিককে বীমা দিয়ে আপনার সম্পত্তি সুরক্ষিত করতে হবে। একটি ছোট্ট প্ল্যান করে আপনি আপনার অনুপস্থিতিতে আপনার সম্পত্তি রক্ষা করতে পারেন। এই যে বীমাটা কিন্তু বা ইন্স্যুরেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। হোম বীমা প্রয়োজন কি? একটি বাড়ি বা সম্পত্তির মালিক হিসাবে বেশ বা হুমকি রয়েছে যা আপনাকে অবশ্যই প্রশমিত করতে হবে। যত্নশীল পরিকল্পনা, সতর্কতা আপনাকে এই ঝুঁকিগুলোর মধ্যে কিছু প্রশমিত করতে সাহায্য করতে পারে। যেমন অন্যদের জন্য আপনার বাড়ির বীমা প্রয়োজন। নিম্নলিখিত কাছে কিছু কারণ রয়েছে বীমা পলিসি। এক নম্বর, পলিসি আপনার বাড়ির এবং বাড়ির সামগ্রীর জন্য একটা কভারেজ দেয়, এটা অফার করে, এগুলো কিন্তু করে রাখা ভালো। দুই নম্বর, প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য কারণে আপনার বাড়ির ক্ষতি হলে তারা ক্ষতিপূরণ প্রদান করবে, এটাও কিন্তু একটা বিশাল ভালো। জনপ্রিয় বিশ্বাসের বিপরীতে বাড়ির বীমা পলিসি বেশ সাশ্রয়ী। উদাহরণস্বরূপ, আপনি যদি টাকা পর্যন্ত কভারেজ সহ একটি পলিসি কিনতে চান, আপনার বাড়ির জন্য চল্লিশ লক্ষ টাকা আপনাকে টাকা দিতে হবে। দু হাজার টাকা থেকে বাড়ির মালিকদের বীমা শুরু হবে। তবে যাই হোক না কেন, এই যে বিমাটা আপনারা বুঝে শুনে করবেন, সেটা কিভাবে করবেন না করবেন সেটা আলোচনা করে করবেন। কোনো টাকা বা কোনো কিছুর ব্যাপার এগুলো কিন্তু আমরা কাউকে বলছি না যে আপনি করবেন, আপনার যদি ইচ্ছা হয় তবেই যাবেন এইসব বিষয়ে। যাই হোক, জমি দখল একটি এই যে বিষয়টা আপনাদেরকে বললাম, এগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন, তারপরে তাহলেও কিছুটা আপনি সুবিধাজনক অবস্থায় থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।